নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো চিলি পনির। চিলি পনির বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম পনির, আর এখানে নিয়ে নিয়েছি এই দেখুন গোটা বড় সাইজের একটা ক্যাপসিকাম, বড় সাইজের একটা টমেটো, 1 ইঞ্চি মতো আদা, হাফ চামচের থেকেও কম একটু গোলমরিচের গুঁড়ো, আর 3-4টে কাঁচা লঙ্কা চেরা। এখানে চিলি সস, সয়া সস আর টমেটো সস নিয়েছি, সেটা এখানে আনিনি আমি। আর এখানে নিয়ে নিয়েছি 3 চামচ ময়দা, আর এখানে নিয়ে নিয়েছি এই দেখুন কর্নফ্লাওয়ার। এবার চলুন পনিরগুলো কি করে কাটবো সেটা দেখাবো। পনিরটা একটু বড় বড় করে চৌকো চৌকো করে কাটতে হবে। এই যে এইভাবে, এই যে দেখুন এরকম একটু বড় বড় করে চৌকো চৌকো করে কাটতে হবে। এইভাবে আমি সমস্ত পনিরগুলোকে কেটে নেব। এই যে আমি একটা ব্যাটার তৈরি করব পনিরগুলোকে যে ভাজবো পকোড়ার মতো, সেই জন্যে এই যে এখানে আমি প্রথমে 1.5 চামচের মতো ময়দা নিয়ে নিয়েছি, আর 1.5 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, 1.5 চামচের থেকে একটু বেশি। এতে দিয়ে দেব সামান্য একটু নুন। এখন আমি এতে জল দেব। জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। এখানে আরেকটু জল লাগবে। এভাবে ব্যাটারটা তৈরি করছি আমি। এখানে দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এখন এটাকে আমি আরেকটু ফেটিয়ে নেব। এই যে দেখুন এরকম পাতলা করেছি। চলুন এখন পনিরের পকোড়াগুলোকে ভেজে নিই। পকোড়াগুলো ভাজার জন্য আমি প্রথমেই উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পনিরের পকোড়াগুলো এই যে এইভাবে এতে ডুবিয়ে নিয়ে তেলে ছেড়ে দিলাম। এইভাবে সমস্তগুলোকে ভেজে নেব।
এই যে দেখুন, পনিরের পকোড়াগুলো আমি উল্টিয়ে দিয়েছি। এই সাইডটা এরকম হয়েছে, আর এই সাইডটা এখনো এই যে এই সাইডটাও হয়ে গেছে। এগুলোকে খুব বেশি কড়া করে ভাজার কোনো দরকার নেই, এরকম ভাজলেই হবে। এখন এগুলোকে আমি তুলে রাখবো। সমস্ত পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি বাকি রান্নাটা করব। এই যে দেখুন, যে পকোড়াগুলো ভেজেছিলাম যে তেলটাতে, সেই তেল থেকে আমি বেশি তেলটাই তুলে রেখেছি, অল্প একটু তেল রেখেছি। তার মধ্যে দিয়ে দেবো আমি আদা কুচি। আদা কুচিটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। দিয়ে এখন এই যে এটা একটু আদা কুচি আর কাঁচা লঙ্কা চেরাটাকে একটু ভেজে নেব। নিয়ে এতে দিয়ে দেব এই যে কেটে ধুয়ে রেখেছিলাম ক্যাপসিকামগুলো, সেইগুলোকে। এইটাকে আমি আরেকটু নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। ক্যাপসিকামটা যখন একটু নরম নরম ভাব হবে তখন আমি বাদ বাকি জিনিসগুলো দেব। দিয়ে দেবো এখন কেটে রাখা টমেটো টুকরোগুলো। দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করব, করে এখন দিয়ে দেব সয়া সসটা। দিয়ে 1 চামচ সয়া সস দিলাম, 1 চামচের থেকে একটু বেশি দিয়েছি সয়া সসটা। আর দিয়ে দেব চিলি সস, 2 চামচ চিলি সস। আর দিয়ে দেব 2 চামচ টমেটো সস। টমেটো সসটা কম দিয়েছি, তার কারণ যেহেতু টমেটো দিয়েছি সেই জন্য। এখন দিয়ে দেব একটু নুন।
এই যে দেখুন, ক্যাপসিকামটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন নরম হয়ে গেছে, আর টমেটোটাও নরম নরম ভাব হয়েছে। এখন আমি দিয়ে দেব, এই যে দেখুন, যে বাটিতে আমি এতটা জল নিয়েছি, তার মধ্যে আমি 1.5 চামচ কর্নফ্লাওয়ারকে গুলে রেখেছি, সেটাই দিয়ে দেব। তার আগে দিয়ে দেব অল্প একটু জল। এই যে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে চেড়ে জলটা যখন ফুটে উঠবে তখন আমি ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দেব। এই যে দেখুন, ঝোলটা ফুটে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা পনিরের টুকরোগুলোকে। দিয়ে দিয়েছি। একটু ভেঙে দিচ্ছি, যেহেতু এগুলো একসঙ্গে জয়েন হয়ে গেছে তাই এগুলোকে ভেঙে দিলাম। দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেব আমি এই যে জলে গুলে রেখেছিলাম কর্নফ্লাওয়ার, সেই কর্নফ্লাওয়ারের জলটাকে এই যে দেখুন দিয়ে দিয়েছি। এখন একটু ফুটে উঠবে, তারপরে আমি নামিয়ে দেব। এই যে দেখুন, গ্রেভিটা কত সুন্দর ঘন হয়ে গেছে কর্নফ্লাওয়ারটা দেওয়ার সঙ্গে সঙ্গে। দেখুন এই যে হয়ে গেছে আমাদের চিলি পনির। আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আমার এই ভিডিওটা। এখন আমি এটাকে পরিবেশন করব। এই দেখুন, ফ্রাইড রাইস বলুন, পোলাও বলুন, পরোটা বলুন, সব কিছুর সঙ্গে খেতে পারবেন।